আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে আমাদের 20 তারিখে যারা উমরাতে যাচ্ছেন আমাদের এমদাদি হজ কাফেলার মাধ্যমে তাদের উদ্দেশ্যে। তবে আমি আশা করি এর পরবর্তীতে যারা যাবেন তাদের জন্য উপকারে আসবে এবং নতুন যারা হজ বা উমরাতে যাওয়ার প্ল্যান করছেন তাদেরও ফুল ভিডিওটা দেখা উচিত, কারণ আমি অনেক ইনফরমেশন দেবো যেগুলো হয়তো বা আপনার জানা, আবার কিছু হয়তো অজানা। তো এই ভিডিওটা পুরোটা দেখলে হয়তো বা আপনার বেশ কিছু নতুন ইনফরমেশন হয়তো পেতে পারেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে আজকে বেশ কিছু বিষয় আপনাদের সামনে আলোচনা করব যেগুলো অত্যন্ত জরুরি এবং আমাদের কাফেলার জন্য, এমদাদি হজ কাফেলা যারা 20 তারিখে উমরাতে যাচ্ছেন তাদের জন্য অতি জরুরি এই ইনফরমেশনগুলো জানা। প্রথমত হচ্ছে আপনারা এয়ারপোর্টে কখন আসবেন। আমাদের যেহেতু ফ্লাইট 8:45-এ, 20 তারিখ সকাল 8:45-এ। সো আপনাদেরকে অলরেডি আমি জানিয়ে দিয়েছি, তবুও ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, এয়ারলাইন্স রুলস অনুযায়ী 3 ঘন্টা আগে উপস্থিত হতে হয়। আপনারা সবাই ভোর 5টার ভিতরে এয়ারপোর্ট মসজিদ যেটা আছে ওখানে চলে আসবেন। আমরা সবাই ওখানে একত্রিত হব। তারপরে বেশ কিছু কথাবার্তা বলে একত্রিতভাবে আমরা 6টার ভিতরে এয়ারপোর্টে বোর্ডিংয়ের জন্য ঢুকে যাব। যেহেতু আমাদের ট্রানজিট আওয়ার খুবই কম, 1 ঘন্টা 55 মিনিট, তাই হয়তোবা আমরা মাসকাটে সেরকমভাবে টাইম পাবো না এহরাম বাঁধার, তাই আমরা বাংলাদেশ থেকেই এহরামটা বেঁধে নিব। তাই এই জন্যই কিন্তু মূলত আপনাদেরকে আমি 5টার ভিতরেই এয়ারপোর্টে আসতে বলছি, কারণ 1 ঘন্টা যে টাইমটা থাকবে, এই 1 ঘন্টার ভিতরে যারা নতুন এহরাম করতে জানেন না তাদেরকে আমি হেল্প করবো এহরাম বাঁধতে। এরপর আমরা 6টার ভিতরে এয়ারপোর্টে ঢুকে যাব। এরপর আমরা একত্রিতভাবে লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাস নিব। আপনাদেরকে আমি এখন পর্যন্ত যে ডকুমেন্টসগুলো দিই নাই, পাসপোর্ট, টিকিট এবং ভিসা, যেগুলো সফট কপি অলরেডি আপনাদের হোয়াটসঅ্যাপে আমি দিয়েছি, আর হার্ড কপিগুলো এখনও আমার কাছে আছে, যেগুলো আমি এয়ারপোর্টে আপনাদেরকে দিব। সেগুলো নিয়ে আমরা প্রথমে বোর্ডিং পাস করব এবং একত্রিতভাবে আবার আমরা ইমিগ্রেশনের জন্য যাব। তো এখানে অনেকেই নতুন আছেন যারা এর আগে কখনো বিদেশ ভ্রমণ করেননি। তো যেহেতু এটা আমরা একটা কাফেলা আকারে যাচ্ছি, তো সবাই একত্রিতভাবে থাকবেন, সবাইকে আমি হেল্প করতে পারবো। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমরা প্রায় 33 জন হাজি আছি। সো এই 33 জনকে একা আমার পক্ষে গাইড করা সম্ভব না। তো আপনারা যদি আমাকে ফলো করেন তাহলে এটা আমার জন্য খুব সুবিধা হবে, কারণ আমি যেদিকে যাব বা যে দিক নির্দেশনা দিব আপনাদেরকে সেটা অবশ্যই অবশ্যই পালন করতে হবে। কারণ আমার কথার বাইরে যদি আপনারা এদিক ওদিকে চলে যান বা আমাকে না জানিয়ে যান, সেক্ষেত্রে আপনার জন্য আমাকে ওয়েট করতে হবে বা আপনাকে খোঁজাখুঁজি করতে হবে। এবং আমি যখন এদিক ওদিকে যাব বা আপনাকে খোঁজাখুঁজি করব, সেক্ষেত্রে অন্যান্য হাজিরাও কিন্তু বিড়ম্বনায় পড়তে পারে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, আপনারা যখনই যাই করেন না কেন বা যেদিকে যান না কেন, ইভেন ওয়াশরুমেও যদি যান অবশ্যই আমাকে ইনফর্ম করে যাবেন, সেটা বাংলাদেশ হোক বা মাস্কাটে হোক অথবা জেদ্দাতে নামার পরে হোক না কেন।
আমরা মহিলাদেরকে এক কালারের হেজাব দিয়েছি, অবশ্যই এটা আপনাদেরকে পরে যেতে হবে। এটা শুধুমাত্র আমাদের কোম্পানির প্রচারের জন্য যে আপনাদেরকে দিয়েছি বিষয়টা তা না, এটা আপনাদের অনেক উপকারে আসবে। যেমন ধরেন যে আপনারা মহিলারা একত্রিতভাবে থাকবেন, তো অনেক সময় দেখা যাচ্ছে যে মহিলারা একদিকে থাকে, পুরুষ একদিকে থাকে। তো এক কালারের হেজাবগুলো যদি থাকে, দূর থেকে আমরা দেখলে বুঝতে পারবো যে আমাদের এমদাদিয়া হজ কাফেলা হাজিরা এখানে আছে, তো হারানোর সম্ভাবনা থাকে না। আবার দেখা যাচ্ছে কোনো কারণে আপনি দলছুট হয়ে গেছেন, ওই কালারের হেজাবটা দেখে দূরে হয়তো বা কোনো একজন হাজির নজরে আসছে, তখন উনি বুঝতে পারবে যে না, এটা আমাদের এমদাদিয়া হজ কাফেলার হাজি, মহিলা হাজি, তো উনি হয়তো বা এখানে পথভ্রষ্ট হয়ে গেছে বা হারিয়ে গিয়েছে, তো ওনাকে আমরা খুঁজে নিই। তো 5টা দিন আপনাদেরকে অবশ্যই হেজাবটা পরতে হবে। প্রথম হচ্ছে যেদিন আমরা রওনা করব উমরার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে, এটা হচ্ছে 20 তারিখ, তো এই দিন আপনাকে পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। দ্বিতীয় দিন হচ্ছে যেদিন আমরা জিয়ারাতে যাব, মক্কার বিভিন্ন দর্শনীয় স্থান যেদিন আমরা জিয়ারা করতে যাব বা ঘুরতে যাব, ওই দিন আপনাকে অবশ্যই এটা পড়তে হবে। তৃতীয় হচ্ছে যেদিন আমরা মদিনাতে যাব, ওই দিন আপনারা এটা অবশ্যই পড়বেন। চতুর্থ হচ্ছে যে মদিনাতে যাওয়ার পর আপনারা রিয়াজুল জান্নাহ পাবেন। মহিলাদের জন্য যখন আপনারা একত্রিতভাবে রিয়াজুল জান্নাতে যাবেন, অবশ্যই ওই দিনও এটা পড়তে হবে। এবং আরেকটা হচ্ছে যে যেদিন হচ্ছে আমাদের মদিনা জিয়ারা হবে এবং যেদিন আপনারা চলে আসবেন বাংলাদেশে, সেদিনও আপনারা চাইলে পড়তে পারেন, এটা আপনাদের উপরে। এছাড়া আপনারা অন্য অন্য দিন আপনাদের যেই হেজাব আছে সেগুলো আপনারা রেগুলার পড়তে পারেন, অর্থাৎ কোনো সমস্যা নেই। বাট এই কয়টা দিন অবশ্যই আপনাদেরকে আমাদের হেজাব যেটা দিয়েছি এটা পড়তে হবে। এয়ারপোর্টে আপনি কি কি নিতে পারবেন, কি কি নিতে পারবেন না, এই বিষয়ে অনেকেই জানেন, অনেকেই জানেন না, তো আমি সংক্ষিপ্ত আকারে বলছি। আমাদের যেই লাগেজের যেই এয়ারলাইন্স থেকে আমাদের লাগেজের জন্য যে বরাদ্দটা দিয়েছে সেটা হচ্ছে যে আমরা পার পারসন একটা করে বড় লাগেজ নিতে পারবো এবং একটা ছোটো লাগেজ নিতে পারবো, হ্যান্ডব্যাগ যেটাকে বলা হয়। তো আমরা যাওয়ার সময় পাবো 20 কেজি এবং আসার সময় পাবো 30 কেজি, এবং হাতে আমাদেরকে এয়ারলাইন্সের রুলস অনুযায়ী 5 থেকে 7 কেজি পর্যন্ত প্রোভাইড করে থাকে। এই লাগেজের ভিতরে আপনারা কী কী নেবেন? লাগেজের ভিতরে আপনারা হ্যান্ডব্যাগে আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতিগুলো নিতে পারবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন ছুরি, চাকু বা সূচালো কোনো জিনিস, কস্টেপ, দড়ি বা যেটা দিয়ে আগুন ধরানো যায় এই ধরনের বস্তু কখনোই হ্যান্ডব্যাগে নেবেন না। পাওয়ার ব্যাংক এগুলো কখনোই হ্যান্ডব্যাগে নেবেন না, এগুলো লাগেজে দিয়ে দিবেন। কারণ হয়তো ইমিগ্রেশনের সময় বা যখন চেকিং হবে তখন ওই সময় হয়তো বা আপনাদেরকে ধরতে পারে।
এগুলো ব্যাগ থেকে বের করে নিতে পারে। তো এই ব্যাপারে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এই জিনিসগুলা আপনারা কখনোই হাত ব্যাগে নেবেন না, এই জিনিসগুলো আপনারা বড় লাগেজে নিয়ে নেবেন। এবং লাগেজে অবশ্যই 20 কেজির উপরে যেন না হয় যাওয়ার সময় পার পারসন, এবং আসার সময় 30 কেজি করবেন এবং একটা লাগেজ হবে। আমি আবারও বলে দিচ্ছি যে একটা কার্টুন বা একটা লাগেজ করবেন পার পারসন এবং সেটার ওজন হবে সর্বোচ্চ 30 কেজি। সো আমাদের বোর্ডিং কমপ্লিট করার পরে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করব। ইমিগ্রেশন কমপ্লিট করার পরে ভিতরে যেই জায়গাটা আমাদের জন্য নির্ধারণ করা থাকবে আমরা সবাই সেখানে যেয়ে বসবো। চেষ্টা করবো এমদাদিয়ার সকল হাজিরা একসাথে বসার জন্য, যেহেতু আমি আগেই বলেছি যে আমরা একটা কাফেলা আকারে যাচ্ছি, তো সবাই একত্রিতভাবে থাকবেন। আর কাফেলা হিসেবে কোথাও ভ্রমণ করার বা উমরাতে যাওয়ার কিছু বিষয় আছে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। যেমন এটা হচ্ছে আমরা ব্যক্তিগতভাবে কোনো জায়গায় ভ্রমণ করছি না, যেহেতু আমরা হজ এবং বা উমরার উদ্দেশ্যে কাফেলা হয়ে আমরা একটা জায়গায় ভ্রমণ করতে যাচ্ছি। তো এখানে মাথায় রাখবেন যে আমরা 33 জন মানুষ আছি, 33 জন মানুষের মেন্টালিটি কিন্তু এক না। অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। সফরটা কিন্তু খুবই মানে কষ্টকর হয়ে থাকে। আল্লাহ নবী বলেছেন যে সফরের কষ্টটা এরকম যে জ্বলন্ত একটা কয়লা হাতে রাখলে যেরকম কষ্ট হয়, সফরটাও কিন্তু এরকম কষ্ট। যার কারণে সফরে যখন বের হন আল্লাহ তাআলা আমাদের নামাজকে পর্যন্ত কসর করে দিয়েছে, সংক্ষিপ্ত করে দিয়েছে। তো আপনাকে বুঝতে হবে সফরটা আসলে কষ্টের এবং এই কষ্টটা মেনে নেওয়ার মতো মেন্টালিটি আপনার থাকতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনার জন্য কাফেলার অন্য যারা আছে তারা কষ্ট পায়। আমি এর আগেও বলেছি যে আপনারা কোথাও যদি যান বা কিছু করেন অবশ্যই আমাকে ইনফর্ম করে যাবেন। সেক্ষেত্রে যদি আপনি আমাকে ইনফর্ম না করে যান বা আপনাদের মন মতো বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যান, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার জন্য অন্যান্য যাত্রীরা কষ্ট পাচ্ছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনার দ্বারা অন্য হাজিরা কষ্ট পায়। এরপরে আমাদের নির্দিষ্ট সময় আসলে আমরা বিমানে উঠে যাব। আমাদের বোর্ডিং কার্ডে যে সিট নাম্বারগুলো দেওয়া আছে, তো আমরা সেই সিট নাম্বার অনুযায়ী বসে যাব। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, বোর্ডিং করার সময় আপনারা এক ফ্যামিলির যদি 3 জন, 4 জন বা 5 জন হয়ে থাকেন, অবশ্যই একসাথে পাসপোর্টগুলো দিবেন এবং বলে দিবেন যে আপনারা একটা ফ্যামিলি, তাহলে সেক্ষেত্রে সিটগুলো পাশাপাশি পড়ার সম্ভাবনা থাকে। নতুবা আপনারা আলাদা আলাদাভাবে পাসপোর্ট দিলে এয়ারলাইন্সের লোকজন তারা তাদের মতো করে যেখানে যেখানে সিট আছে হয়তো ওইভাবে এলোমেলো করে দিতে পারে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো বিমান ছাড়ার পরে আমরা নির্দিষ্ট সময় যে আমরা মাস্কাটে নামবো। মাস্কাটে আমরা লাগেজ নিব না, শুধু আমাদের হ্যান্ডব্যাগ যেটা আমাদের কাছে থাকবে সেটা নিয়েই আবার আমরা এয়ারপোর্টে নামবো। যেহেতু আমাদের 1 ঘন্টা 55 মিনিট টাইম, তো খুব একটা বেশি টাইম পাবো না আমরা ওখানে। জরুরত যে জিনিসগুলো আছে, যে হয়তো হাত মুখ ধোয়া বা ওখানে আমরা ওয়াশরুমে গেলাম, এইগুলো করতে করতেই দেখবেন যে আমাদের নেক্সট ফ্লাইটের জন্য ডাকাডাকি শুরু করে দিয়েছে। সো এই ক্ষেত্রেও আপনারা এদিক ওদিকে যাবেন না, আমি আবারও অনুরোধ করছি। তো একসাথে থাকার চেষ্টা করবেন। এরপরে আবার আমরা দ্বিতীয় ফ্লাইটে উঠে যাব এবং দ্বিতীয় ফ্লাইট থেকে আমরা একবারে জেদ্দা যেয়ে নামবো। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমরা চট্টগ্রাম এয়ারপোর্টে আপনাদের জন্য কিছু খাবারের ইন্তজাম করেছি। তো যেই খাবার দুইটা প্যাকেট থাকবে, একটা খাবার আপনারা প্রথম ফ্লাইটে খাবেন এবং আরেকটা খাবার আপনারা দ্বিতীয় ফ্লাইটে খাবেন। প্রথম ফ্লাইটে আপনাদের যেই বিরিয়ানি বা ভাত জাতীয় যে খাবারটা দেওয়া হবে, তো ওইটা খেয়ে নেবেন এবং সেকেন্ড ফ্লাইটের জন্য নাস্তা জাতীয় যে খাবারটা দেওয়া হবে সেটা রেখে দিবেন। জেদ্দা এয়ারপোর্টে নামার পরে আমরা সবাই আমাদের লাগেজগুলো নিয়ে নিব। যারা ইয়াং আছেন তাদের জন্য আমার একটু রিকোয়েস্ট থাকবে, হয়তোবা আমি যদি ম্যানেজ করতে পারি আলহামদুলিল্লাহ, আর আমার যদি হেল্প লাগে প্লিজ আমাকে আপনারা একটু হেল্প করবেন। বৃদ্ধ যারা আছে তাদের লাগেজগুলো নেওয়ার ক্ষেত্রেও একটু আপনারা হেল্প করবেন। একসাথে লাগেজগুলো নেওয়ার পরে আমরা একত্রিতভাবে বের হব, কারণ বের হওয়ার পরে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করবে। আপনারা এক জায়গায় হয়তো দাঁড়ালেন, আমি যে দেখে আসবো গাড়িটা কোথায় আছে, এরপরে আপনাদেরকে নিয়ে আমি চলে যাব আমাদের গাড়ির উদ্দেশ্যে। গাড়িতে ওঠার পরে আমরা আমাদের মক্কার ঘরের উদ্দেশ্যে আমরা রওনা হব। মক্কাতে যাওয়ার পরে আমরা প্রথমেই আমাদের চেক ইন করবো, আমাদের হোটেলে উঠব। এখানে একটা বিষয় জানিয়ে রাখি, অবশ্যই আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ এখানে আমরা হোটেলের রুম বুকিং দিয়েছি, বাট ওই সময় কোন ঘরগুলো খালি আছে সেগুলো আমরা এখনও জানি না। আমরা ওখানে যাওয়ার পরে যে রুমগুলো খালি থাকবে সেই রুমগুলোর চাবি আমাদেরকে তারা বুঝিয়ে দিবে। তো ওখানে আমার একটু হয়তো টাইম লাগতে পারে, আপনাদের কাকে কোন রুমে দিব না দিব, এবং চাবিগুলো বুঝে নিতে হয়তো বা 10-15 মিনিট আধা ঘন্টা হয়তো দেরি হতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ইস্তেকবাল আছে বা রিসিপশন আছে, এখানে আপনারা ধৈর্য সহকারে বসবেন। আমি রুমগুলো দেখে কাকে কোন রুমে দেওয়া যায় ওইভাবে আমরা একটা সিট প্ল্যান বাংলাদেশ থেকে করে নিয়ে যাচ্ছি। ওখান থেকে আমি জাস্ট আপনাদেরকে রুম নাম্বার ধরে ধরে নাম বলবো এবং চাবিটা একজনকে বুঝিয়ে দিব। আপনারা রুমে চলে যাবেন এবং আপনাদের রুমে সামান রেখে খাবার থাকবে, খাবারটাকে রেস্ট করতে থাকবে। আমাদের হয়তোবা মক্কাতে পৌঁছতে পৌঁছতে এবং খানা দানা খেতে খেতে রাত হয়ে যাবে। সো 3-4 ঘন্টা আমরা রেস্ট করব। 3-4 ঘন্টা রেস্ট করার পরে রাত 12টা থেকে 1টার দিকে আমরা উমরার উদ্দেশ্যে রওনা করব। এখন আসি যে উমরা আসলে কাকে বলে বা কোন কোন কাজকে আসলে উমরা বলা হয়। মূলত 4টা কাজ করাকে উমরা বলা হয়, 2টা ফরজ এবং 2টা ওয়াজিব। প্রথম ফরজটা হচ্ছে আপনার এহরামের নিয়ত করা। আমরা এই নিয়তটা করব যখন আমরা মাসকাটে নামবো, অজু করে আমরা ওখানে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজটা পড়ে আমরা ওখান থেকে নিয়ত করে নিব, আমাদের একটা ফরজ হয়ে যাবে। দ্বিতীয় ফরজ হচ্ছে তাওয়াফ করা। সো আমরা মক্কাতে আমি আপনাদেরকে যখন বলবো ওই টাইমে সবাই আমরা একত্রিতভাবে হেরেমের উদ্দেশ্যে রওনা হব এবং হেরেমের যে আমরা প্রথমে তাওয়াফ করব।
তো তাওয়াফটা দেখতে কেমন হবে, তাওয়াফের ময়দানটা কেমন হবে আমি একটা ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এখানে নামবো। আমরা আরেকটা জিনিস এখানে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে প্রথম যারা আপনারা উমরার জন্য যাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে মূলত এটা বলা, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। প্রথম যখন কাবা ঘরের কালো গিলাফ আপনাদের চোখে পড়বে, ওই সময় আপনারা দোয়া করবেন। ওই সময় যে দোয়াটা করবেন আল্লাহ তাআলা সাথে সাথে সেই দোয়াটা কবুল করবে। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে আমার কাছে তো চাওয়ার অনেক কিছু আছে, আমি আসলে এই মুহূর্তে কোন দোয়াটা করব বা কি চাইবো আল্লাহর কাছে। তো আপনি এই দোয়াটা করবেন এইভাবে যে হে আল্লাহ, আমি মুসাফির, আপনার ঘরে এসেছি, তো এই সফররত অবস্থায় আমি যা দোয়া করি আপনি কবুল করে নেন এবং আমার উমরাকে সহজ করে দেন। তো ইনশাআল্লাহ আল্লাহ আপনার এই দোয়াটা কবুল করে নেবেন এবং এই উমরার সফরে যা দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন। আমরা তাওয়াফের ময়দানে নামবো। নামার পরে হাজরে আসওয়াদ বরাবর কাঁধ পর্যন্ত হাত তুলব। আমরা অনেকে মাথার উপরে হাত তুলে এত দূর তোলার দরকার নেই, কাঁধ পর্যন্ত বা এই পর্যন্ত তুললেই হবে, কারণ হাজরে আসওয়াদটা ঠিক আমাদের বুক বরাবর থাকবে। কাঁধ পর্যন্ত হাত তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমরা কাবা ঘরকে বাম দিকে রেখে আমরা তাওয়াফ শুরু করব। এই সময় আমি বলে রাখি, অনেকে হয়তো বৃদ্ধ আছেন আমাদের সাথে হেঁটে পারবেন না, বা অনেক লোক থাকবে, ভিড়ের ভিতরে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা দলছুট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে কখনোই আপনারা হারাবেন না, একটা জিনিস মাথায় রাখবেন, হয়তো দলছুট হয়ে যাবেন, এখানে ঘাবড়ানোর কিছু নাই। এই জন্যই মূলত এই ভিডিওটা বানানো, যাতে আপনাদের ইনফরমেশনগুলো জানিয়ে দেওয়া। তো আপনারা যখন তাওয়াফ শুরু করবো আমরা, আরেকটা জিনিস মাথায় রাখবেন, কাবা ঘরের দিকে তাকাবেন না। তাওয়াফ শেষ করে তারপরে আপনি কাবা ঘরের দিকে তাকাবেন এবং সারাদিন আপনি যত কাবা ঘরের দিকে তাকিয়ে থাকবেন আপনার 20টা করে নেকি পেতে থাকবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, প্রতিদিন হেরেম শরীফে 120টা করে নেকি নাজিল হয়। যারা হেরেম শরীফে জামাতের সাথে নামাজ পড়ে তারা পায় 60টা করে নেকি, যারা তাওয়াফ করে তারা পায় 40টা নেকি, এবং যারা এই দুটা কিছুই করে না, শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে, তারা পায় 20টা করে নেকি। আচ্ছা, এরপরে আমরা প্রথমে তাওয়াফটা শেষ করলাম। এর ভিতরে যদি কেউ আমরা দলছুট হয়ে যাই, ভয়ের কিছু নেই, আপনারা 7টা চক্কর শেষ করবেন। 7টা চক্কর শেষ করার পরে মাকামে ইব্রাহিমের পিছনে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন। এবং ওয়াজিব নামাজ আদায় করার পরে যেখান দিয়ে দেখবেন যে জমজমের পানি সবাই খাচ্ছে এবং সাফা মারওয়ার জন্য যে লাইনটা আমি একটা ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা সবুজ রঙের ব্যানার আছে, এই জায়গাতে আমি আপনাদের জন্য ওয়েট করব। কেউ যদি দলছুট হয়ে যান, আপনারা তাওয়াফ শেষ করে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করে এই জায়গায় চলে আসবেন। আমরা আবার এখানে একত্রিত হয়ে তারপর সাফা মারওয়ার উদ্দেশ্যে রওনা হব। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আসলে হারানোর কিছু নাই, হয়তো দলছুট হয়ে যাবেন, ঘাবড়ানোর কিছু নাই। আপনি আপনার 7টা চক্কর শেষ করতে হবে তাওয়াফের। আর এটা এখানে নির্দিষ্ট কোনো দোয়া নেই যে আপনাকে এই দোয়াটা পড়তেই হবে। জোরে জোরে অনেকে দোয়া পড়ে, আপনাকে জোরে জোরে পড়ার কোনো দরকার নেই। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার সাথে আরও অনেকেই ইবাদত করছে, এটা আসলে দোয়া কবুলের জায়গা, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, দেশের জন্য যত বেশি পারেন দোয়া করবেন। এটা দোয়া কবুলের জায়গা, যত বেশি দোয়া করবেন তত আপনার জন্য ফায়দা। কিন্তু আপনি যদি জোরে জোরে বিভিন্ন ধরনের দোয়া পড়তে থাকেন তো আপনার এই উচ্চ স্বরের কারণে হয়তোবা অন্য কারো ডিস্টার্ব হতে পারে। তো এই জিনিসটা করবেন না। অনেকে হয়তো না বুঝে ওখানে অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করে আর কি দোয়া পড়ে। তো এই জায়গা থেকে বা এইটা থেকে আপনারা একটু বিরত থাকবেন, মনে মনে দোয়া পড়বেন এবং সাত চক্কর শেষ করে আমি যে জায়গাটা দেখালাম এই জায়গায় আবার চলে আসবেন। আমরা এখান থেকে সাইর জন্য রওনা হব। আমাদের কিন্তু প্রথম ফরজ কি ছিল? আমাদের এহরামের নিয়ত করা, আমরা নিয়তটা করেছি। দ্বিতীয় ফরজ হচ্ছে তাওয়াফ, তাওয়াফটাও শেষ। তৃতীয় কাজ হচ্ছে আমাদের সাই করা। সাই করাটা হচ্ছে ওয়াজিব। সাফা থেকে মারোয়াতে যাব, মারোয়া থেকে আবার সাফা থেকে মারোয়াতে গেলেই একটা চক্কর কমপ্লিট হবে। আবার মারোয়া থেকে যখন সাফাতে আসবো তখন আর একটা চক্কর হবে। এইভাবে 7 চক্কর দিতে হবে। আমরা সাফা থেকে শুরু করব, সাফা পাহাড় থেকে, এবং আমাদের চক্কর 7টা চক্কর শেষ হবে যখন আমরা মারোয়াতে যাব। যাওয়ার পরে ওখানে আমরা দোয়া করব, করার পরে ওইদিকে একটা গেট আছে, এই গেট দিয়ে আমরা বের হয়ে আসবো। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যেই গেট দিয়ে ঢুকেছি ওই গেট দিয়ে আর আমরা বেরোতে পারবো না, আমাদের দ্বিতীয় আরেকটি গেট দিয়ে বের হয়ে আসতে হবে। এই জন্য যখন আপনাদের কাঁধে একটা আমরা ব্যাগ দিব, এই ব্যাগটা আপনারা অবশ্যই সাথে রাখবেন, ছোট পানির বোতল রাখবেন, এটা জমজমের পানি নিয়ে নেবেন খাওয়ার জন্য, এবং জুতা বা অন্যান্য টিস্যু যেই প্রয়োজনীয় জিনিসগুলো আছে আপনার, ওইগুলো ব্যাগের ভিতরে রাখতে পারবেন। কারণ আমাদের গতানুগতিক মসজিদের মতো না যে আমরা যে দরজা দিয়ে ঢুকলাম ওখানে জুতাগুলো রেখে গেলাম, আসার সময় হয়তো আমরা পাবো, এরকম না। তো আপনাদের ব্যাগটা দেওয়া হয়েছে মূলত এই জুতা বা প্রয়োজনীয় সামানগুলো ব্যাগের ভিতরে রাখার জন্য। তো আমরা ওই দিক দিয়ে সাই শেষ করে বের হয়ে আসবো একত্রিতভাবে। পুরুষরা চলে যাব আমরা সেলুনে। এখন হচ্ছে চতুর্থ ওয়াজিব। চতুর্থ ওয়াজিবটা হচ্ছে চুল কেটে ফেলা। আমরা পুরুষরা পুরো টাক করে ফেলবো, চুল কেটে ফেলবো। আর মহিলারা মাথার চুলের আগা থেকে এক কড়া পরিমাণ চুল কেটে ফেলবেন। এখন মহিলারা কিভাবে কাটবেন? আগে যারা পুরুষরা আছেন, পুরুষরা আগে চুল কাটবেন, তারপরে ঘরে যে আপনার মহরম যারা আছে, মহিলারা যারা আছে, তাদের আপনি হালাল হওয়ার পরে তারপর আপনাদের মহিলাদের চুলের আগা থেকে এক কড়া পরিমাণ চুল কেটে দিবেন। এরপর ওই মহিলা হালাল হয়ে যাওয়ার পর ওই মহিলা আরেক মহিলাকে কেটে দিতে পারবে। এইভাবে আপনারা কাটবেন, নিজে হালাল না হয়ে আরেকজনকে কাটবেন না, তাহলে কিন্তু আপনার একটা ওয়াজিব ছুটে যাবে, ঠিক আছে? তো আপনার উমরাটা হবে না। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর গোসল করে এরামের কাপড় খুলে আপনারা সম্পূর্ণ ফ্রেশ হয়ে এরপর একটা ঘুম দিবেন।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আমরা যেই টাইমে আমরা উমরার জন্য বের হব ওই সময় আসলে একদম রাত 12টা বা 1টার দিকে আমরা তাওয়াফ সাই শেষ করতে করতে হয়তো বা আমাদের ফজরে আজান হয়ে যেতে পারে। ফজরে নামাজটা আমরা হেরেমে আদায় করব, করে তারপরে আমরা বাসায় চলে আসব। বাসায় চুল কাটতে যাব, চুল কেটে তারপরে আমরা বাসায় চলে আসব। বাসায় এসে হয়তোবা আমাদের ফজরের পরেই আমাদের সকালের নাস্তা চলে আসবে। নাস্তা খেয়ে একবারে আপনারা রেস্ট করবেন বা ঘুম দিবেন, একবারে জোহরের সময় উঠবেন। এই গেল আমাদের প্রথম দিনের কার্যক্রম, এভাবে আমাদের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করে রাখি, সেটা হচ্ছে যারা বৃদ্ধ আছেন, যদি কারো হুইল চেয়ারের প্রয়োজন হয়, হোটেলে হুইল চেয়ার আছে, আপনি হুইল চেয়ার ইউজ করতে পারেন। আপনার সাথে যদি কোনো ইয়াং কেউ থাকে, সে ঠেলে আপনাকে উমরাটা করাবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে আলাদা হুইল চেয়ারের লোক ভাড়া করতে হয়, সেজন্য আলাদা পেমেন্ট করতে হয়। আপনারা আপনাদের মতো করে আলাদা লোক খুঁজে নিয়ে আপনারা উমরা করতে পারেন। এটা কিন্তু আমি আগে থেকে আপনাদের বলে দিচ্ছি, এটা হয়তোবা আমার একার পক্ষে এতগুলো মানুষকে হয়তোবা একসাথে হুইল চেয়ারে নিয়ে করা সম্ভব না। আর হুইল চেয়ারে যারা উমরা করে তাদেরকে তাওয়াফের মাঠে কিন্তু নামতে দেওয়া হয় না, তাদেরকে দুই তলার বারান্দাতে উমরা করতে হয় বা তাওয়াফ করতে হয়, সাই করতে হয়। সেক্ষেত্রে তারা টোটালি আলাদা থাকে দল থেকে বা কাফেলা থেকে। তো সেই জন্য অবশ্যই আলাদা লোক লাগবে। এবং এই ক্ষেত্রে হুইল চেয়ার যদি নেন সেটা টোটালি আপনার ব্যক্তিগতভাবে, এটা কাফেলার রিলেটেড না। তো আমি হয়তো আপনাকে এটুকু হেল্প করতে পারি যে কম খরচে কিভাবে আপনি এটা করতে পারেন, সেই মানুষকে হয়তো দেখে দিতে পারি বা সেই লোককে হয়তো ডেকে আনতে পারি, কিন্তু এটা কাফেলা রিলেটেড না। তো এই ভুল ধারণাটা কখনোই রাখবেন না যে আমাকে হুইল চেয়ারে কাফেলার লোকে উমরা করিয়ে দিবে। এটা আপনাদের নিজ দায়িত্বে আপনাদেরকে করতে হবে যদি একান্তই অপারগ হন সেক্ষেত্রে। আর একটা জিনিস, আমরা যখনই মক্কাতে হোটেলে পৌঁছাবো, হোটেলে পৌঁছানোর পরেই আমরা হোটেলের কার্ডগুলো সবাই একটা করে নিয়ে নেব। কারণ প্রথম দিন হয়তোবা আমাদের হোটেলটা চিনতে অসুবিধা হতে পারে, অনেক দূর মনে হতে পারে, অনেক কিছু মনে হতে পারে। তো কার্ডটা যখন আপনারা নিয়ে নেবেন, কোনো কারণে যদি আপনারা দল ছোটো হয়ে যান, সেক্ষেত্রে কার্ডটা দেখিয়ে আপনারা যে কাউকে কার্ডটা দেখাইলে আপনাদেরকে দেখিয়ে দেবে যে আপনি এই পথ দিয়ে যান, গেলেই আপনারা আপনাদের হোটেলটা পেয়ে যাবেন। তো ওই কার্ডগুলো অবশ্যই নিয়ে নেবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, আমার যদি মনে না থাকে অবশ্যই আপনারা মনে করে হোটেল থেকে হোটেলের কার্ডটা নিয়ে নেবেন। আর এয়ারপোর্টে নামার সাথে সাথে অনেকে আপনাদের সিম দিতে চাইবে, এয়ারপোর্টের সিমটা কখনোই নেবেন না। এয়ারপোর্ট থেকে সাধারণত জেন সিমটা দেওয়া হয়, জেন সিমটা মক্কাতে ওইভাবে খুব একটা নেটওয়ার্ক পাওয়া যায় না। চেষ্টা করবেন মোবাইলই অথবা এসটিসি এই দুইটা সিম থেকে নেওয়ার, মানে এই দুইটার নেটওয়ার্কটা অনেক স্ট্রং মক্কাতে এবং মদিনাতে।
তো আপনারা এই দুইটা সিম নেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে সিমগুলো হচ্ছে আপনার ভিসা এবং ফিঙ্গার দিয়ে আপনাকে সিমটা নিতে হবে। সিমটা ফ্রি, কিন্তু সিমের কথা বলতে হলে বা ডাটা ইউজ করতে হলে অবশ্যই আপনাকে বিভিন্ন প্যাকেজ আছে, প্যাকেজগুলো কিনতে হবে। আমি আপনাকে হয়তো এইটুকু সাহায্য করতে পারি, কোথায় সিমগুলো বিক্রি করে সেই জায়গায় আপনাকে হয়তো নিয়ে গেলাম, আপনারা আপনাদের মতো করে সিমগুলো নিলেন, নিয়ে আপনারা প্যাকেজ কিনবেন কি কিনবেন না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই গেল আমাদের প্রথম দিনের উমরার কার্যক্রম। প্রথম দিনের কাজটাই মূলত আমাদের সবচেয়ে কঠিন। প্রথম দিনের কাজটা হয়ে গেলেই দ্বিতীয়, তৃতীয় বা আমরা যে কয়দিন মক্কাতে থাকবো আর তেমন কোনো কাজই নাই। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ হেরেমে যে পড়বেন এবং বাসায় এসে খাওয়া দাওয়া করবেন এবং রেস্ট করবেন। আরেকটি কথা, সেটা হচ্ছে যে মক্কা শরীফে হেরেমে এক রাকাত নামাজ সমান 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সো আপনারা এটা থেকে কখনোই নিজেকে দূরে রাখবেন না, চেষ্টা করবেন সবটুকু বা সর্বোচ্চ। আপনারা যদি আপনাদের মনে হয় যে না শারীরিকভাবে আপনারা স্ট্রং আছেন, হেরেমে যে নামাজটা পড়েন। আমি আপনাদের একটা বুদ্ধি দিয়ে দিই, সেটা হচ্ছে যে একবারে ফজরের সময় চলে গেলেন, ফজরের নামাজটা পড়ে চলে আসলেন, এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে দুপুরে আবার গেলেন, দুপুরে আবার নামাজ পড়ে চলে আসবেন। কারণ দুপুর থেকে আসরের টাইমটা অনেকটা মানে সময় পাওয়া যায়। আর মক্কাতে একটা জিনিস মাথায় রাখবেন যে এটা ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথেই আজান দিয়ে সাথে সাথেই হয়তো বা 3-4-5 মিনিট পরে ওরা নামাজে দাঁড়িয়ে যায়। আমাদের দেশের মতো ওয়াক্ত শুরু হওয়ার 15 বা আধা ঘন্টা পরে আজান দেয় না, আবার আজান দেওয়ার 15 মিনিট আধা ঘন্টা পরে নামাজে দাঁড়ায় আমাদের দেশে। এরকম কিন্তু মক্কাতে না বা মদিনাতে না, সৌদিতে এরকম কোনো নিয়ম নাই। ওরা হচ্ছে ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথেই আজান দিয়ে দেয় এবং আজান দেওয়ার 5 মিনিটের ভিতরে ওরা নামাজে দাঁড়িয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন ওয়াক্ত শুরু হওয়ার আগেই হেরেমে চলে যাওয়ার। জোহরের নামাজ পড়ে আপনারা রুমে চলে আসবেন, খাওয়া দাওয়া করে রেস্ট করবেন। জোহর থেকে আসর অনেকটা টাইম পাওয়া যায়। আসরের সময় একবারে চলে যাবেন, আসর মাগরিব এশা পড়ে একবারে আবার আসবেন, তাহলে আপনাদের কষ্টটা কম হবে। এবং যতটুকু পারবেন আমি আপনাদের অনুরোধ করব হেরেমে থাকার। এবং যতদিন আপনারা মক্কাতে থাকবেন ততদিন আপনারা বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন। এবং আপনারা আরেকটা জিনিস হচ্ছে যে সাথে যে আমি ব্যাগ বলেছিলাম এবং একটা বোতল রাখতে বলেছিলাম, যতদিন থাকবেন ততদিন চেষ্টা করবেন জমজমের পানি খাওয়ার। আমরা আপনাদেরকে হোটেলে খাবার পানি দিব, সরবরাহ করব, কিন্তু তারপরেও নর্মাল পানি তো আমরা দেশেও খাই, কিন্তু জমজমের পানি কি আমরা পাবো? সারা পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না, একমাত্র মক্কা শরীফ ছাড়া। সেই মক্কা শরীফেই যখন আপনি রয়েছেন, তাহলে কেন আপনি এই নিয়ামত থেকে দূরে থাকবেন? আপনি চেষ্টা করবেন যত বেশি পারা যায় জমজমের পানি খাওয়ার। এতে করে বিভিন্ন ধরনের রোগবালাই তো দূর হয়, প্লাস বিভিন্ন ধরনের নিয়ত করে অনেকে খায়। ইনশাআল্লাহ আপনার যে নিয়তে খাবেন আল্লাহ আপনার নিয়তকে কবুল করে নেবেন। এরপরে যেগুলো দিন থাকবো আমরা, একদিন আপনাদেরকে জিয়ারাতে নিয়ে যাব, মক্কার বিভিন্ন দর্শনীয় যে স্থানগুলো আছে সেই জায়গাগুলো আমরা ঘুরবো।
এরপরে আমরা মদিনা শরীফে চলে যাব। মদিনা শরীফের কিছু আদব আছে, সেটা হচ্ছে যে আপনারা কখনোই এখানে বাংলাদেশে থাকতে যা করছেন করছেন বা মক্কাতে যা করছেন করছেন, কিন্তু মদিনা শরীফে এসে একটা জিনিস মাথায় রাখবেন, কখনো কারো গীবত করবেন না, যা পাবেন সবসময় শুকরিয়া আদায় করবেন এবং কখনোই গালাগালি, ফালাফালি বা চিল্লাচিল্লিয়া করবেন না। কারণ বিশ্বনবী আল্লাহর রসুল এই মাটিতে শুয়ে আছেন। আপনি নিজেই রিয়েলাইজ করবেন যে মক্কাতে যখন যাবেন দেখবেন যে একটু গমগমে আওয়াজ হচ্ছে বা জায়গাটা একটু মানে কি বলবো, আপনি নিজেই বুঝতে পারবেন যে এখানে সব কিছু একটু এগ্রেসিভ টাইপের। কিন্তু মদিনাতে যাবেন যখন, মদিনার মানুষজন এবং পরিবেশ দেখবেন যে অত্যন্ত শান্ত। তো এই জায়গাটা আসলে এরকম। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, যত যাই করেন না কেন, এইখানে যদি আপনার একটু উচ্চ শব্দের কারণে বা আপনার কিছু ভুলের কারণে যদি আল্লাহ নবীর কানে চলে যায়, বা এখানে কিন্তু আমাদের নবী কিন্তু জিন্দা নবী, হ্যাঁ, যাদের কান আছে, আপনি যখন নবীর রওজায় যে সালাম দিবেন, আল্লাহ তাআলা আল্লাহর রসুল কিন্তু আমাদের এই সালামের উত্তর নেন। যাদের কান আছে তারা কিন্তু এই উত্তরটা শুনতে পারে। তো কখনোই এমন কিছু করবেন না যাতে করে আপনার পুরো ইবাদত, পুরো আমল, সারা জীবনে সব কিছু ধ্বংস হয়ে যায়। এটা এতটা সেন্সিটিভ একটা জায়গা। সো যা করছেন করছেন, মদিনা শরীফে চেষ্টা করবেন যত নম্রভাবে থাকার, বিনয়ীভাবে থাকার এবং নিজের আমলটাকে ঠিক রাখার। এবং এখানে মদিনাতে সবসময় চেষ্টা করবেন যে দরুদ শরীফ বেশি করে পড়ার। সবসময় মনে মনে আপনার জিকির এবং দরুদ শরীফটা সবসময় রাখবেন। মদিনা শরীফে এই আদবগুলো আমি আপনাদের সাথে থাকবো, আরও বিস্তারিত ওই সময় আলোচনা হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। আর আপনাদের মদিনা শরীফে একদিন আপনাদেরকে আমরা জিয়ারাতে নিয়ে যাব এবং একদিন আপনারা পাবেন হচ্ছে রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার জন্য। তো এখানেও যেহেতু একদম নবীজির রওজার পাশে আপনারা নামাজ পড়ার সুযোগটা পাবেন, তো এখানে যেও একদম যখন যাবেন, আমি আপনাদেরকে আরও ডিটেলস হয়তো পরে বলবো, শুধু এটুকু বলে রাখি, ওখানে যে অনেক ঠেলাঠেলি হয়, গুতাগুতি হয়, নামাজ পড়তে যাওয়ার সময় অনেক দৌড়াদৌড়ি করে অনেকে, চেষ্টা করবেন বিয়াদবি না করার। দোজাহানের মালিকের সামনে আপনি আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে যে আপনি নামাজ পড়তেছেন, তো ওই আদবটুকু আপনার ভিতরে রাখার চেষ্টা করবেন, যে যতটুকু পারা যায় আপনার নিজস্ব আদব বজায় রেখে ওখানে যে নামাজটা পড়ে আবার আদব বজায় রেখে চলে আসার। অনেকে ওখানে ভিডিও করেন, অনেকে আবার আরেকটা জিনিস আছে আমি দেখেছি যে অনেকে কাপড় রওজা শরীফে মুছে নেয় বা ওখানে যে আপনার উল্টো দিক করে, পশ্চিম দিকে না হয়ে উল্টো দিক করে রওজার দিকে সেজদা করে। এই শিরকি কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। যেদিকে আপনার কেবলা সেই দিকে সবাই যেদিকে নামাজ পড়ছে আপনি ওইদিকেই নামাজ পড়বেন। রওজা আপনার হয়তো বাম দিকে থাকবে।
রওজার দিকে ফিরে সেজদা দেওয়ার দরকার নাই। আপনি শুধু নবীজির কে আপনি সালাম পেশ করবেন, ইনশাল্লাহ আপনার সালাম নবীজি গ্রহণ করবেন। আরেকটি কথা হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো বা তায়েফ বা বদরে যেতে চাইবেন, তো সেক্ষেত্রে এটা আমাদের উমরা প্যাকেজের অন্তর্ভুক্ত না। তো আপনারা যদি একত্রিতভাবে অনেকেই তায়েফ বা বদরে যেতে চান, তো সেক্ষেত্রে আমি হয়তো বা আপনাকে হেল্প করতে পারি যে কম খরচে একটা গাড়ি ভাড়া করে দিতে পারি। আপনারা তিন চারজন আমার সাথে গেলেন, আপনাদেরকে নিয়ে আমি একটা গাড়ি ভাড়া করে দিলাম, সাথে হয়তো বা আমিও গেলাম, আপনাদেরকে জায়গাটা ঘুরিয়ে নিয়ে আসলাম। কিন্তু এই পুরো খরচটা আপনাদের ব্যক্তিগতভাবে বহন করতে হবে, এটা কাফেলা সাথে চুক্তিবদ্ধ না। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো এখানে অনেক কিছু আছে, হয়তোবা আমি এখন আমার মাথায় আসছে না বা আমি আমার মন থেকে ছুটে গিয়েছে। তো আপনাদের ভিতরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যারা দর্শক আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন, এবং আমার হাজিরা যারা আছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা আমাদের যে গ্রুপে আছে সেখানে কোশ্চেন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার। এবং যেহেতু আমি আপনাদের সাথে থাকবো, কোথায় কি করতে হবে, কোথায় কি করতে হবে না, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব এবং বলে দিব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, এবং দেখা হবে আমাদের মক্কা শরীফে এবং মদিনার মাটিতে যে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।